সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। অনুষ্ঠানটি নিবেদন করছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড। সাথে আছে আমি রঞ্জন শুভ্র। প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকছি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার। আমরা সরাসরি কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব, জনপ্রতিনিধি, প্রশাসন থেকে শুরু করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে তুলে ধরি নানা শ্রেণী পেশার সাধারণ মানুষের কথা, তুলে আনবো আপনার সমস্যা, সুযোগের কথা। চারদিকে এখন ভোটের উত্তাপ। রাজনৈতিক দলগুলো প্রার্থী ঘোষণা করেছে, এরই মধ্যে মনোনয়ন জমা দেওয়া শেষ। এখন অপেক্ষা প্রতীক বরাদ্দের। এরপরে শুরু হবে প্রার্থীদের নিজ নিজ নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা। এই রাজনৈতিক উত্তাপে নির্বাচন ও প্রার্থীদের নিয়ে কি ভাবছেন ভোটাররা, আজ মানচিত্রে আমরা সহকর্মীদের মাধ্যমে তাদের কাছ থেকে জেনে নিতে চেষ্টা করব তার খবর। আমাদের সাথে এই পর্বে যুক্ত হচ্ছেন খুলনা থেকে সহকর্মী আমিরুল ইসলাম এবং ঝালকাঠি থেকে তালুকদার আলামিন। আমাদের আজকের আলোচনার বিষয় ভোটারদের নির্বাচনী ভাবনা। তালুকদার আলামিন এবং আমিরুল ইসলাম, আপনাদের দুজনকেই স্বাগত মানচিত্র অনুষ্ঠানে। খুলনা থেকে আমিরুল ইসলাম, আপনাকে দিয়ে আমি শুরু করতে চাই আমাদের আজকের আলোচনা। আমি দেখতে পাচ্ছি আপনার পাশে বেশ কয়েকজন ভোটার রয়েছেন, আপনার মাধ্যমে তাদের কাছ থেকে আমি জেনে চেষ্টা করব আসলে ভোট নিয়ে কি ভাবছেন তারা, নির্বাচনকে ঘিরে তাদের চাওয়া পাওয়া আশা প্রত্যাশার কথা। আমিরুল।
যেমনটি বলছিলেন যে সারা দেশে নয়, খুলনাতে কিন্তু একটা ভোটের উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে এবং এই আমেজটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দলের মনোনয়ন দাখিলের মধ্য দিয়ে এবং কঠোর আচরণবিধির কারণে কিন্তু প্রার্থীরা যেমন গিয়েছেন আচরণবিধি মেনে, অনুরূপভাবে কিন্তু তার সমর্থকরা যারা ছিলেন তারা কিন্তু রিটার্নিং অফিসার কার্যালয়ে এসেছেন এবং চেষ্টা করছেন যে তার প্রিয় মানুষটি বা তার যে মনোনয়ন দাখিল করতে যাচ্ছেন তার দেখার জন্য। এমন পরিবেশে উৎসবটা আমেজ সৃষ্টি হয়েছিল নির্বাচনকে কেন্দ্রে। আমরা সাধারণ মানুষ ভোটার যারা তাদেরকে জানতে চাইবো আসলে যে কি ধরনের নির্বাচন দেখতে চান, নির্বাচনের উৎসবটা তো সৃষ্টি হয়েছে, এখন কেমন আমেজ চলতেছে এবং কেমন নির্বাচন প্রত্যাশা করতেছেন আপনি?
আমি খুব ভালো নির্বাচন প্রত্যাশা করতেছি, কিন্তু আসলে আগে 5ই জানুয়ারি যে ইলেকশন হয়েছে আমরা ওরকম ইলেকশন চাই না। আমরা যে দলই আসুক, আমরা যেন সঠিকভাবে ভোটটা প্রয়োগ করতে পারি, এটাই আমাদের আশা।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনাকে জানতে চাইবো যে আসলে কেমন নির্বাচন হলে বা যে উৎসবের আমেজ তৈরি হয়েছে, কেমন নির্বাচন চান এবং কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা চাই খুলনার এই আসনে জুয়েল ভাইয়ের মতন নির্বাচন করতে চাই, আবার আমাদের মনি ভাইয়ের সাথে হলো হাইরে জিতে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজন আপনাকে কথা বলবো, আসলে কেমন প্রার্থী হলে এবং কেমন ভোট হলে জনগণের যে ভোটের যে দীর্ঘ প্রতীক্ষা, উৎসবের আমেজটা আপনারা কিভাবে উপভোগ করতে চাচ্ছেন?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা আশা করছি। এবং এই নির্বাচনে প্রধান দুই যে দল আওয়ামী লীগ এবং বিএনপি, দুইজনই হেভিওয়েট ক্যান্ডিডেট আছে আমাদের খুলনা দুই আসনে, এবং আমরা আশা করছি এই দুই আসনে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং দুজনই ভালো মানুষ। আমি আশা করছি যেই হোক না কেন সে খুলনার উন্নয়নের জন্য কাজ করবে, এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনাকে জানতে চাইবো আসলে যে কেমন নির্বাচন আপনারা আশা করতেছেন বা কেমন হইলে ভালো হয় আপনাদের কাছে।
সুস্থ নির্বাচন হলে এটাই ভালো হয় দেশের জন্য, সবার মানুষের জন্য। সুস্থ নির্বাচন করলে দেশ অনেক উন্নত হবে, আরও দেশ এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জানতে চাইবো আসলে কেমন প্রার্থী চাচ্ছেন বা কেমন প্রার্থীকে নির্বাচিত করবেন আপনারা?
আমরা প্রার্থী চাচ্ছি যে যে কাজ ভালো করবে সেই যেন হয়।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আসলে যে খুলনার যে ৬টি আসন রয়েছে, এখানে কিন্তু ৫১ জন প্রার্থী যারা আছে তাকে মনোনয়ন দাখিল করেছেন। যেমন দলীয় প্রতীক নিয়ে দলীয় প্রার্থী যেমন অনুরূপভাবে কিন্তু স্বতন্ত্র প্রার্থী দেখেছি এবং জোটের প্রার্থী যেমন আছে অনুরূপভাবে কিন্তু ঐক্য ফ্রন্টের একাধিক প্রার্থী রয়েছে একাধিক আসনে, যার কারণে যে প্রত্যাহার এবং যাচাই বাছাই শেষে দলগুলো সঠিক তাদের যে প্রার্থী নির্ধারণ করবেন এবং সেখানে উৎসবমুখর পরিবেশের একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়াও কিন্তু খুলনার যে প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে যে চায়ের দোকান থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে এবং বিশেষ করে ঝড় চলছে অফিস আদালতগুলো প্রায়গুলো কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু যারা রয়েছেন তারা কিন্তু আলোচনায় আসছেন, যে আলোচনায় উঠছেন যে অমুক দলে অমুক প্রার্থী আসছেন বা কে কোন কেমন প্রার্থী নির্বাচিত করলে এই অঞ্চলে আর্থসামাজিক উন্নয়ন হবে, এই অঞ্চলে অর্থনীতি সমৃদ্ধ হবে, এটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে এবং রাজনৈতিক দলগুলো সেই বিবেচনা এনে কিন্তু প্রার্থী নির্ধারণ করবেন এমনটাই কিন্তু প্রত্যাশা করছি। এবং দেখা গিয়েছে যে খুলনা ৬টি আসনে যেমন বিএনপির একাধিক প্রার্থী মনোনয়ন জমা দিয়েছে, অনুরূপভাবে কিন্তু যে ১৪ দলের যে জোট রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি কিন্তু যে শরিক দলগুলো কিন্তু একাধিক প্রার্থী বিভিন্ন আসনে রয়েছে, যার কারণে কিন্তু যে জোটগতভাবে বা ঐক্যফ্রন্টগতভাবে যে প্রার্থী নির্ধারিত হবে এবং উৎসবের যে আমেজটা তৈরি হবে, ভোটাররা চায় যে আসলে সে উৎসবটা, ভোটের উৎসবটা উপভোগ করতে এবং নিজের যে পছন্দ মতন প্রার্থীকে নির্বাচিত করতে, যার মাধ্যমে হবে এ অঞ্চলের উন্নয়ন, এমনটাই কিন্তু ভোটারদের মাঝে করছে। এবং ভোটাররা কিন্তু আরেকটা বিষয় বিবেচনা করছেন, বিগত দিনের যে কার্যক্রম, বিশেষ করে রাজনৈতিক পরিবেশে বিবেচনা করে তারা কিন্তু সেটাও আমলে নিচ্ছে প্রার্থীদের। এটাই রঞ্জন ছিল।
জি জি, ধন্যবাদ আপনাকে আমিরুল। আমি শুনলাম আপনার কাছ থেকে খুলনাবাসীর ভোট নিয়ে ভাবনা, নির্বাচন নিয়ে ভাবনা, কেমন প্রার্থী তারা দেখতে চান, নির্বাচনী পরিবেশই বা কেমন দেখতে চান। আমি একটু যেতে চাই ঝালকাঠিতে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী তালুকদার আলামিন। নিশ্চয়ই তারও কিছু বলার আছে। তার পাশে আমি বেশ কয়েকজন ভোটার দেখতে পাচ্ছি। তালুকদার আলামিন, আপনার কাছ থেকে আমি একইভাবে জেনে নিতে চাই, খুলনা থেকে যেমনটি জানছিলাম ভোটাররা কি ভাবছেন এই নির্বাচনকে ঘিরে, কি তাদের প্রত্যাশা, কি তাদের আশা?
রঞ্জন, ধন্যবাদ আপনাকে। দক্ষিণ জনপদের সবচেয়ে ছোট জেলা ঝালকাঠি। ঝালকাঠিতে রয়েছে দুটি সংসদীয় আসন। এই আসন দুটিতে ভোটার সংখ্যা রয়েছে 4,70,000। আমি এখন দাঁড়িয়ে আছি ঝালকাঠি পৌর মিনি পার্কে। আমার সাথে রয়েছেন বেশ কয়েকজন ভোটার। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তারা কে কি ভাবছেন আমরা সরাসরি তাদের কাছ থেকে শুনতে চাই। প্রথমেই যেতে চাই আপনার কাছে। আপনি একজন এলাকার সচেতন ভোটার। আপনার এলাকাতে বিগত দিনে যে উন্নয়ন হয়েছে সে উন্নয়নে আপনার প্রত্যাশা পূরণ হয়েছে কিনা, প্রত্যাশা পূরণ না হয়ে থাকলে আপনি কি ধরনের উন্নয়ন চান এবং আগামী নির্বাচনকে ঘিরে আপনার প্রত্যাশা কি?
আমরা একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে আমরা আমার ভোটটি প্রয়োগ করতে চাই, ভোট দিতে চাই এবং সুস্থভাবে ভোট দিয়ে আমরা বাড়ি ফেরার একটা নিশ্চয়তা চাই এবং উন্নয়নের ধারা চলমান অব্যাহত যেভাবে আছে, আমরা এর চাইতে আরো ভালো উন্নত উন্নয়নকারীকেই আমরা সঠিকভাবে ভোটটি আমরা দিতে চাই এবং আমি স্বাধীনভাবেই আমার সুন্দরভাবে আমার ভোটটি এই দিতে চাই আর কি এবছরে আর কি। এবং
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে রয়েছেন এ প্রজন্মের একজন নতুন ভোটার এবং নারী ভোটার। আমরা এখন তার প্রতিক্রিয়া শুনবো। আপনি তো এবারে প্রথম ভোট দিতে যাচ্ছেন, সেই হিসেবে আপনার মধ্যে কি প্রতিক্রিয়া কাজ করে এবং একজন নারী হিসেবে আগামীতে আপনি কি ধরনের সরকার দেখতে চান, কি ধরনের প্রার্থীকে আপনি ভোট দিতে চান?
হ্যাঁ, আমি এবার একজন নতুন নারী ভোটার। আসলে আমার এক্সাইটমেন্ট এবং প্রত্যাশা দুটোই অনেক বেশি, কারণ আমি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সুশৃঙ্খল একটি নির্বাচন প্রত্যাশা করছি। আর পাশাপাশি আমি আমার জেলার আসলে অনেকটাই উন্নতি দেখতে চাচ্ছি, কারণ আমরা নারীরা আসলে অনেক পিছিয়ে রয়েছি আর আমার জেলার আসলে নারীদের অংশগ্রহণ অনেকটাই কম। তো তাদেরকে আমি নানান সেক্টরে আসলে এগিয়ে যেতে দেখতে চাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমি এমন একজন নেতাকে আমি আমার জেলার জন্য আসলে চাচ্ছি যিনি আসলে সৎ, ন্যায়পরায়ণ, নীতিবান এবং আদর্শবান এবং কর্তব্যপরায়ণ হবে, যিনি আমাদেরকে প্রতিটি সেক্টরে অংশগ্রহণ করার সুযোগ দেবেন। এবং আমার ঝালকাঠিতে অনেক সম্পদ ও সম্ভাবনা রয়েছে যেগুলোকে আসলে বিশ্বের আন্তর্জাতিক পর্যায়ে ফুটিয়ে তুলবে। তার মধ্যে অন্যতম রয়েছে যা কীর্তিপাশার জমিদার বাড়ি এবং আমাদের আটঘর কুড়িয়ানার পেয়ারা। তো আমি এই প্রত্যাশাই রাখি যে আমাদের নির্বাচনটি অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচন হবে।
যে ধন্যবাদ আপনাকে। আমি আর আরেকজনের সাথে কথা বলতে চাই। এ প্রজন্মের একজন ভোটার, আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচন অতি নিকটে এবং এই নির্বাচনকে ঘিরে একজন তরুণ ভোটার হিসেবে আপনার প্রত্যাশা কি?
প্রথমে আপনাকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের তরুণ ভোটারদের অনেক প্রত্যাশা রয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল দলের অংশগ্রহণমূলকভাবে এবং একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন আমরা চাই এবং আমাদের বেকারত্ব যে সমস্যা, এই সমস্যাটা যে নেতা দূর করবেন এবং আমাদের এলাকার উন্নয়ন করবেন এবং রাস্তাঘাট আমাদের সকল কিছুর উন্নয়ন করবেন, শিক্ষাক্ষেত্রে যে উন্নয়ন করবেন, আমরা সেই নেতাকে বেছে নিতে চাই এবং আমরা জানি সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। এবং প্রত্যাশা করব আরো যেন একটি সুন্দর সরকার গঠন হয় এবং দেশের জন্য কাজ করে, দেশের জনগণের জন্য কাজ করে, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। রঞ্জন, শুনলেন ঝালকাঠির সাধারণ ভোটারদের প্রত্যাশা। তারা আগামী নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চান এবং তারা যেন শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরতে চান, এটাই তাদের প্রত্যাশা।
জি তালুকদার আলামিন, আপনাকে ধন্যবাদ। আমি আপনার মাধ্যমে শুনে নিলাম ঝালকাঠিবাসী একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনই চাইছেন, বোঝা গেল তাদের কথা। ধন্যবাদ আপনাকে। আমিরুল ইসলাম, আপনি থাকুন আমাদের সাথে, আমরা পরবর্তী পর্বে একই প্রসঙ্গে আরো আলোচনা করব। মানচিত্রে নিচ্ছে একটা বিরতি। আমাদের সাথে আলোচনায় পরবর্তী পর্বে যুক্ত হবেন খুলনা থেকে সহকর্মী আমিরুল ইসলাম এবং এই পর্বে যুক্ত হচ্ছেন সুনামগঞ্জ থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম। ফিরছি শিগগিরই, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত মানচিত্রে। অনুষ্ঠানটি নিবেদন করছে সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড। আমাদের সাথে আজকের আলোচনায় আগে থেকেই যুক্ত আছেন খুলনা থেকে আমিরুল ইসলাম এবং এই পর্বে যুক্ত হচ্ছেন খুলনা থেকে দুঃখিত সুনামগঞ্জ থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম। আমাদের আজকের আলোচনার বিষয় ভোটারদের নির্বাচনী ভাবনা। মোহাম্মদ আমিরুল ইসলাম এবং আমিরুল ইসলাম, আপনাদের দুজনকে আবারও স্বাগত মানচিত্রে। আমিনুল ইসলাম সুনামগঞ্জ থেকে, আমি আপনাকে দিয়ে এবারে শুরু করতে চাই। আমি দেখতে পাচ্ছি আপনার পেছনে বেশ কয়েকজন ভোটার রয়েছে। সুনামগঞ্জবাসী আসলে কি ভাবছেন এই ভোট নিয়ে, আপনার মাধ্যমে আমি জানতে চাই।
শুভ্র, সুনামগঞ্জের ভোটের হিসাব নিকেশটা একটু অন্য দেশের অন্যান্য অঞ্চল থেকে আলাদা। এখানে মূলত কৃষি নির্ভর অঞ্চল এবং এখানে যে ভোট কাস্টিং হয়ে থাকে তার মধ্যে প্রায় 50 ভাগে আসলে কৃষক ভোট, এবং এই জন্য আসলে এখানে যেভাবে প্রার্থী নির্বাচনের বিষয়টি চলে আসে, এটি হচ্ছে মানে একদম যারা মাঠ পর্যায়ে কাজ করে থাকেন, কৃষকদের উন্নয়নে যারা কাজ করে থাকেন এবং যারা এলাকায় থাকেন তাদেরকে আসলে এখানে নির্বাচিত করে থাকেন এখানকার মানুষ, এবং তাকেই আসলে জনপ্রতিনিধি করে সংসদে পাঠিয়ে থাকেন। তো এখানকার ভোটাররা, আমি যে ভোটারের সঙ্গে কথা বলবো, তারা যেমনটি এখানে আমার সাথে একটু আগে যারা কথা বলেছেন তারা বলছেন যে এখানে তারা যোগ্য ব্যক্তিকে যাচ্ছেন। আমি একজন তরুণ ভোটারের সাথে কথা বলতে চাই। আসলে এলাকা আপনি আপনি আসলে কি ধরনের প্রার্থী নির্বাচন করবেন?
আমি যেহেতু তরুণ, আমি চাই যে এমন একজন প্রার্থী হোক আমার জেলায় বা আমার যে প্রতিটি আসনে যে আমার তরুণ বান্ধব হবে, যিনি আমাদের তরুণদের প্রথম চাওয়া হচ্ছে প্রযুক্তি নির্ভর, যিনি আমাদের প্রযুক্তিতে বিভিন্ন উন্নতি নিয়ে আসতে পারবেন। যিনি বলবেন যে প্রযুক্তির জন্য দেশ থেকে ডাটা চুরি হয়ে যাচ্ছে, এরকম সরকার বা এরকম প্রার্থী আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যারা তরুণ বান্ধব নেতা আছেন তারা আমাদের প্রার্থী হোক। এবং আমার মনে হয় যে এমন একজন নেতা দরকার যার বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যিনি তরুণ থেকে শুরু করে বৃদ্ধা সকলের পাশাপাশি থাকবেন এবং সবসময় যারা জানতে পারবেন।
বুঝতে পেরেছি। আমি আরো একজনের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি আসলে কিভাবে কি ধরনের প্রার্থী নির্বাচন করবেন?
আমরা এমন একজন প্রার্থী চাই যে প্রার্থী কৃষকের সাথে সবসময় সুখে দুঃখে থাকে এবং শুধু ঢাকা বসে রাজনীতি করলে চলবে না। এবং আমরা জানি এমপি
ধন্যবাদ আপনাকে। শুভ্র, আপনি শুনতে পাবেন যে সুনামগঞ্জের সাধারণ মানুষ কিন্তু আসলে যারা এলাকায় থেকে কাজ করবে তাদেরকে আসলে নির্বাচিত করতে চাচ্ছে এবারে নির্বাচন।
জি জি, অবশ্যই ধন্যবাদ আপনাকে। আমিনুল ইসলাম, আপনার মাধ্যমে শুনে নিলাম সুনামগঞ্জবাসীর ভোটের ভাবনা এবং আমি বুঝতে পারলাম তারা আসলে এলাকার উন্নয়নে কাজ করবেন, এলাকায় থেকে বসবাস করে এলাকাবাসীকে দেখভাল করবেন, এমন জনপ্রতিনিধিকে নির্বাচন করতে চান এবং অবাধ ও সুষ্ঠু একটি নির্বাচনও দেখতে চান। ধন্যবাদ আপনাকে। আমি একটু যেতে চাই খুলনায়, সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আমরা শুনছিলাম আগের পর্বে ভোটারদের কথা, তাদের নির্বাচনী ভাবনার কথা। এই ঠিক এই মুহূর্তে আমি আপনার কাছে জানতে চাই যে আসলে সারা দেশে ভোটের হাওয়া বইছে, উৎসবের ভাব আমেজ দেখা দিয়েছে, খুলনায় আসলে চিত্রটা কেমন এই ভোটকে ঘিরে?
হ্যাঁ, যেমনটি বলছিলেন যে বন্দর ও শিল্পনগরী খুলনায়, খুলনা মহানগরীতে যেমন দুটি আসন রয়েছে, অনুরূপভাবে কিন্তু খুলনার জেলায় রয়েছে 4টি আসন এবং এই 4টির ভিতর দুটা কিন্তু সুন্দরবনের তীর ঘেঁষে অবস্থিত এবং আয়লা কবলিত এলাকা, যার কারণে কিন্তু যে বন্দর নগরীতে খুলনায় যেমন ভোটের হাওয়া বইছে, অনুরূপভাবে কিন্তু যে আয়লা দুর্গত যে নামে ইয়ে ছিল, খুলনা 1 ও 6 কিন্তু ভোটারদের মাঝে একটা উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে এবং সব শ্রেণী মানুষের মধ্যে এখন কিন্তু চলছে ভোটের একটা আমেজ, একটা উৎসব। এবং এই উৎসবটা চায়ের দোকান থেকে শুরু করে অফিস আদালত সব ক্ষেত্রেই, যেমন বিশেষ করে যে খুলনা রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিক যারা আছে তারা যখন ভোটের হিসেব নিকেশ করছে, অনুরূপভাবে কিন্তু যে উপকূলবাসী তারাও কিন্তু থেমে নেই, তাদের মাঝেও কিন্তু একটা ভোটের আমেজ সৃষ্টি হয়েছে এবং এটা চলছে সব ক্ষেত্রে। খুলনার বলা যায় যে 6টি আসনেই নির্বাচনী হাওয়া বলছে। প্রার্থীরা কিছুটা কিন্তু আপনার যে একটা কঠোর আচরণ বিধির মধ্যে থাকার কারণে কিন্তু তারা কিন্তু প্রচার নামতে পারছেন না, কিন্তু তাদের মধ্যেও একটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে কমিটি গঠন, বিভিন্ন কার্যক্রম, তারা কিন্তু বাড়িতে বসে বা দলীয় কার্যালয় সেরে নিচ্ছে, যার কারণে যে ভোটারদের মাঝে যে একটা নির্বাচনী হাওয়া বইছে অনুরূপভাবে প্রার্থীদের মাঝেও রয়েছে। আমরা এখন একটু কথা বলবো আসলে যে কেমন নির্বাচনের হাওয়া বইছে খুলনায়।
আমরা খুলনাবাসী গৌরবতীয়, মানে খুলনায় মানে ডিজিটাল মেশিনের মাধ্যমে মানে হাতের আঙ্গুলির ছাপ নিয়ে আমরা ভোট মানে অংশগ্রহণ করবো। আমাদের খুব খুশি লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দিত লাগতেছে।
আরেকজন আছে যে খুলনার একজন আইনজীবী রয়েছেন, আমি একটু আপনার কাছে কথা বলতে চাই যে আসলে খুলনায় একজন আইনজীবী হিসেবে আপনি কিভাবে দেখছেন এই ভোটের উৎসবের আমেজটা?
ধন্যবাদ আপনাকে। আসলে একাদশ জাতীয় সংসদ নির্বাচন মানুষের অনেক, এই নির্বাচন অনেক প্রত্যাশা মানুষের, মানুষ চাচ্ছে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক এবং আমরা আশা করছি যে এই একাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে এবং যেই জয়ী হোক না কেন, আমাদের এখানে খুলনা দুই আসনে দুইজন হেভিওয়েট ক্যান্ডিডেট, একজন রাজপথের লড়াকু সৈনিক নজরুল ইসলাম মঞ্জু, উনি আর একজন ক্লিন হ্যান্ডের বলে আমরা যাকে চিনি শেখ সালাউদ্দিন জুয়েল ভাই, দুজনই ভালো ক্যান্ডিডেট। আমরা আশা করব যে এই দুজনই যেই হোক এবং যে দলেরই যদি মঞ্জু ভাই বিএনপি থেকে জয়ী হয় এবং বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে মঞ্জু ভাই খুলনা উন্নয়নের জন্য কাজ করবে, এবং অথবা যদি সালাউদ্দিন জুয়েল ভাই এই আসনে জয়ী হয় এবং আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় আসে তাহলে দক্ষিণাঞ্চলে যে উন্নয়ন, সেই উন্নয়ন ধারা অব্যাহত থাকবে এবং সেই সাথে খুলনা এই উন্নয়ন ধারা বজায় থাকবে বলে আমি আশা করি।
ধন্যবাদ। আরেকজন ভোটার সঙ্গে কথা বলবো যে আসলে যে কেমন নির্বাচন আপনি আশা করতেছেন বা কেমন ভোট হয় বলে চিন্তা করতেছেন?
সুস্থভাবে হলে ভালো হয় আর কি। হ্যাঁ, সুস্থভাবে ইলেকশন হলে ভালো হয়।
আমরা যে তরুণ ভোটার সঙ্গে কথা বলবো, আসলে যে কেমন প্রার্থী নির্বাচিত করতে চান আপনারা?
আমরা এমন প্রার্থী নির্বাচিত করতে চাই যে প্রার্থী মানুষের সমস্ত আশা অসুবিধাগুলো নিজের হতে দেখবে, যার কাছে আমরা সবাই খুবই ইয়ের সাথে যেতে পারবো, কোনো ই থাকবে না যার মনে, সবার সাথে যে মানে সুষ্ঠু নির্বাচনের জন্য যে কাজ করবে, সমাজ উন্নয়নে যে কাজ করবে, ডিজিটালাইজেশন যে করতে পারবে, এমন প্রার্থীকে আমরা নির্বাচিত ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করব।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজন তরুণ ভোটার সঙ্গে কথা বলতে চাই, আর কেমন প্রার্থী হলে এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন এবং সমৃদ্ধ হয় বলে মনে করেন?
আমরা একজন সুন্দর প্রার্থী হিসেবে চাই, যেই হোক না কেন। আমাদের কথা হচ্ছেন এই খুলনাবাসীর উন্নয়নের জন্য খুলনা একটা বিভাগীয় শহর হিসেবে যতটুকু মানে আমাদের প্রাপ্য সেটুকু আমরা যাতে পাই, সেরকম ধরনের একজন ক্যান্ডিডেট আমরা চাই।
ধন্যবাদ আপনার। এবার প্রবীণ একজন ভোটার সঙ্গে কথা বলবো। আপনি দীর্ঘদিন ভোট দিয়ে আসছেন বা ভোট দিয়েছেন, এবার নির্বাচনটা কেমন আশা করতেছেন আপনি?
এবারের নির্বাচন খুবই ভালো, শান্ত সুষ্ঠুভাবে নির্বাচন হবে, ভালো লোক আমরা চাই এইভাবে যাতে আমরা নিরপেক্ষ ভোট দিতে পারি, ভালো লোক যাচাই বাছাই করে আমরা সবাই ইয়ে করব।
আর একজন ভোটার সঙ্গে কথা বলবো যে আপনার সঙ্গে একজন তরুণ ভোটার হিসেবে আপনি কেমন নির্বাচন আশা করতেছেন?
ধন্যবাদ ডিবিসিকে। এবার আশা করি সুস্থ এবং অবাধ সুস্থ নির্বাচন।
জি জি আমিনুল, আপনাকে ধন্যবাদ। আমিনুল ইসলাম, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে অসংখ্য সময় দেওয়ার জন্য। আমিনুল এবং আমিনুল ইসলাম দুজনকেই ধন্যবাদ মানচিত্রে সময় দেওয়ার জন্য।
এই ছিল আজকের আয়োজন। আগামীকাল অন্য বিষয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। থাকুন DBC নিউজের সাথেই।